আসসালামু আলাইকুম ফেসবুক ভাই বন্ধুরা, সবাই ভালো আছেন? সকলে ভালো আছেন, ভালো থাকবেন আশা করি। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাচ্ছি যে আমি যে আজকে তিন দিন ধরে হোটেলে আছি কক্সবাজার, ওই হোটেলটার নামটা আসলে গোপন রেখেছি। তো ওইটাকে আজকে আপনাদেরকে ভেঙে দিয়ে হবে। আসলে হোটেলটার নাম হচ্ছে সি প্লেস, আমি আপনাদেরকে বলছি রয়্যাল প্লাস। আসলে কি হোটেলটার নাম ভুল, আমি আপনাদেরকে রহস্য করছি। যে কেউ কোনো কমেন্টে কিছু বলেন নাকি, কেউ আরও কি আসছেন নাকি, এই জন্য ভুল বলেছিলাম। তো হোটেলটার নাম হচ্ছে সি প্লেস। এটা কক্সবাজার থেকে পঁয়ত্রিশ কিলো দূরে, পঁয়ত্রিশ কিলো দূরে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এইভাবে হবে। তো যাও, আজকে আপনাদেরকে যাওয়ার পথে হোটেলটার নামটাও বলে দিয়েছি। তা আপনারা আমার ক্ষমা চোখে দেখবেন, এটা আমি আপনাদের জন্য একটু রহস্যময় কথা বললাম। দেখি কেউ উত্তরে কমেন্টে কেউ বলে নাকি যে আমি হোটেলটার নাম জানি না, ভুল বলতেছি। দেখি যে না, সবাই কমেন্ট কেউ এই কথাটা উত্তরটা এখনও কেউ দিতে পারে নাই। মনে হয় যে অনেকে আসতে এখনও আসা হয়নি, আসা হইলে অনেকে বলতো যে এটা তার নাম তো এটা। যাক, এই হোটেলটার নাম হলো সি প্লেস। তা আপনারা দেখতে থাকুন। আমি এখন ঢাকা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিব, তাই আপনাদের জন্য শেষ ভিডিওটা কইরা করলাম। কিন্তু হোটেলটা অনেক সুন্দর হোটেল, সেই আপনি দেখার মতো একটা হোটেল। সেই আমার মনে হয় না যে কক্সবাজারের ভিতরে আর এইরকমের হোটেল আছে কিনা। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখে সবাই কমেন্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এটাই হইল কথা, আমার আর বেশি কিছু বলার নাই। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, দিকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ওকে বন্ধুরা, এখানে আবার অনেক পদের আপনার ফল আছে। ওই যে ফলটার নামটা আসলে আমি জানি না, এটা এই ফলগুলো কেমনে যে খায় এটাও তো জানি না। হ্যাঁ, এই যে দেখেন তো, এই ফলটা কেউ চিনেননি? হ্যাঁ, ফল আছে, ফলটা দেখেন। হ্যাঁ, সবাই দেখতে থাকুন। আল্লাহর রহমতে এখানে মনে হয় পাখির বাসা আছে, পাখি এই যে কিসমিস কিসমিস করতেছে, দেখেন পাখি কিসমিস কিসমিস করে। আপনারা দেখ, হ্যাঁ
জি মামা, হ্যালো, হ্যাঁ, ওই হাওয়া দিয়ে।
নিয়ে আইছি, আপনার কি এনে ই করে না। না না না, খাওয়া দিয়ে নিয়ে আইছি মানে।
বন্ধুরা যাক, অনেকক্ষণ এক জায়গায় অনেকক্ষণ রয়েছি, দেখা যাক এখানে একটা পাখির বাসা আছে, আমি দেখি পাখির বাসা কি আছে। ও পাখির বাসা তো কিছুই নেই, পাখির বাসাটা খালি। হুম, পাখির বাসাটা দেখাই, এই যে পাখির বাসা, এটার ভিতরে কিছুই নেই, বুঝছেন? হাত দিয়ে দেখলাম। যাও, তো সবাই ভালো থাকবেন, ওকে, দেখতে থাকুন ভিডিওটা।
হইলে এমনি আর কোনো কিছু হইব না।
আপনাদেরকে এক জায়গায় অনেকক্ষণ দেখাইছি, পাখির বাসা দেখাইলাম, দেখতে থাকুন হোটেলটা, সি প্লেস হোটেলের নাম। হুম, অনেকে কেমন লাগে বলবেন। খুব একটা সৌন্দর্য একটা হোটেল, ওটা দেখতে থাকেন। দেখেন অনেক রং বেরঙের ফুল গাছ আছে, ফল গাছ আছে, আম ধরে আছে, অনেক আম ধরে আছে গাছে। দেখেন আম আর আম, থোকা থোকা আম ঝুলছে। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে আর বেশি কিছু দেখাইতে পারলাম না। দেখেন শুধু আম আর আম গাছে। তো এই ভালো থাকবেন, okay. Hotel sea place, good bye, Cox's Bazar. Wow.